নিজে বেশি বেশি দোয়া করতেন আর উম্মতদেরকে বলছেন, উম্মতেরা নেক আমল করবা ভালো, নেক আমলটাকে হেফাজতে রাখতে হবে, তোমার নেক আমলটা যাতে হেফাজতে থাকে এই জন্য বেশি বেশি দোয়া করবা। আল্লাহুম্মা ইহফাজ কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কিযবি ওয়া আইনি মিনাল খিয়ানা। অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইহফাজ কলবি মিনান নিফাক, আয় আল্লাহ সমস্ত নেফাকি থেকে আমাকে হেফাজত করুন, করেন আমিন। সমস্ত নেফাকি মানে হলো আমার মধ্যে যদি অহংকারটাকে দূর করে দাও, আমার মধ্যে হিংসা থাকলে দূর করে দাও, আমার মধ্যে চুগলখড়ি যদি অভ্যাসটাকে দূর করে দাও, আমার মধ্যে যে পরনিন্দাটাকে দূর করে দাও। কারণ ওই নেক ওই নেফাকির কারণে আপনার আমার আমলগুলা নষ্ট হয়ে যায়। আল্লাহুম্মা ইহফাজ কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই, আমি যে আমল করি এর মধ্যে যাতে ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। وقال تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله. الصلاة والسلام عليك يا الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد العربي. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজ ঢাকা দক্ষিণ মাদারখাপাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আকবর আলী সাহেব মোতাওয়াল্লি অত্র মসজিদ, মাস্টার সৈয়দ আহমদ সাহেব সাবেক শিক্ষক চৌধুরী বাজার দাখিল মাদ্রাসা, আলহাজ মোহাম্মদ জায়ফর আলী সাহেব কোষাধ্যক্ষ অত্র মসজিদ, চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, নওজোয়ান, ইসলামের রঙে রঙ্গিত ছোট্ট মহিলা, পর্দার আড়ালে আমার পর্দানশীন আবেদা সালেহা জাকিরা মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মনি আপনাদেরকে একটি দিনী মাহফিলের আয়োজন করার তৌফিক এনায়েত করেছেন, তাতে আপনারা খুশি না বেজার? তাহলে মালিক ও মাওলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা যে দিনী একটি আলোচনার আয়োজন করছেন, আর এখানে যারা আসছেন, আপনাদের আয়োজন করা আর আসা, এই দুইটা জিনিস যখন আপনারা কমপ্লিট করে ফেলছেন, তখন কুল কায়নাতে সমস্ত ফেরেশতারা আপনাদের উপর খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দরিয়া সমুদ্রের সাগরে ছোট্ট ছোট্ট মাছ পর্যন্ত আপনারা আমার জন্য ইস্তেগফার করতেছে, সুবহানাল্লাহ।
গর্তের ছোট্ট পিপিলিকাটা পর্যন্ত আল্লাহর কাছে আমাদের জন্য ইস্তেগফার করতেছে। এই জন্য যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন শিখার উদ্দেশ্যে যখন আমার কোনো উম্মত ঘর থেকে বাইর হবে, ঘরে আবার রিটার্ন ফেরার আগ পর্যন্ত, গর্তের পিপিলিকাটা পর্যন্ত আমার ওই উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে আসতে পেরে, আসার কারণে আল্লাহর ফেরেশতারা খুশি, আল্লাহ খুশি, আমরা খুশি। একমাত্র কেবলমাত্র নারাজ, দুঃখিত, কষ্টের মধ্যে আছে একজন, বলেন তো তার নামটা কি? ইবলিস শয়তান। উম্মতে মুহাম্মাদি আদম সন্তান নেক কাজ করুক, সে এটা বরদাস্ত করতে পারে। আমরা যখন কোনো ছোট্ট বলেন বড় বলেন নেক কাজ করি, তখন শয়তানের গালে একটা চপেটাঘাত হয়ে যায়, বলি আলহামদুলিল্লাহ। আমরা যে আলহামদুলিল্লাহ করছি তাতেও শয়তান বেঁচে। তাহলে আমরা জুড়ে সুরে একবার সবাই পড়ি আলহামদুলিল্লাহ। প্যার হাজিরিন, সম্মানিত উলামায়ে কেরাম আলোচনা করে আসতেছেন, আরো আলোচনা হবে, আপনারা শুনবেন। আমাকে একটি সুপরিচিত সাবজেক্ট, যেটার উপর সম্মানিত ইমাম সাহেব বৃন্দ বেশ বেশ আলোচনা করে, অহংকার এবং গীবত, ওই দুইটা জিনিস, আর ওই সাবজেক্টটাই আমাকে দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনারা খুব বেশি ওয়াজ জানেন এবং বুঝেন। তারপরে যেহেতু সাবজেক্ট দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে এই জিনিসটা এইভাবে বলবো, অহংকার, হিংসা, গীবত এগুলাকে নেফাকি বলা হয়। কি বলা হয়? নেফাক। এগুলা যে মানুষটার মধ্যে পাওয়া যাবে, ওই মানুষটার নেক আমল ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। ওয়াজ মাহফিল হলো একজন ডাক্তারের কাছে রোগী গেলে প্রেসক্রিপশন যেভাবে দেয়, বয়লাগুলা যেভাবে দেয়, একজন রোগী সেইভাবে মানে কি মানে না? আপনার আমার ইমান আছে, আমল আছে। যেমন আজকে জুমার নামাজ পড়লাম, আমরা তো জন্মসূত্রে ইমানদার, বলেন ঠিক কি না? কিভাবে জন্মসূত্রে ইমানদার? আমাদের আব্বা মুসলমান, আম্মা মুসলমান, আর ফিতরতের উপর তেমনি জন্মগ্রহণ করে সন্তান। আমরা উভয় দিক থেকে জন্মসূত্রে মুসলমান। মানুষের ইমান নষ্ট হয় যদি তার মধ্যে শিরিক এবং কুফর থাকে। ইমান নষ্ট হয় তার মধ্যে শিরিক এবং কুফর থাকে। যদি সে কুফরি করে ইমান চলে যায়, যদি সে শিরিক করে তার ইমান চলে যায়। আর নেক আমল ধ্বংস হয় মানুষের মধ্যে হিংসা থাকলে, গীবত থাকলে, মানুষের পরনিন্দা, এরপরে হিংসা, অহংকার, এগুলো থাকলে নেক আমল কি হয়? নষ্ট হয়।
যেই বদ আমলে নেক আমল, অত কষ্টর নামাজ, মাঘ মাসের কনকনে শীতের সময় ঠান্ডা পানি দিয়া ওযু করে নামাজ পড়লেন, ওই নামাজটা আমার নষ্ট হয়ে যাও, এটা সবাই কি চায়? যেই বদ খাসিয়তের কারণে আমার নামাজটা নষ্ট হবে, হজ নষ্ট হবে, যাকাত নষ্ট হবে, তাহাজ্জুদ নষ্ট হবে, তাসবিহ জিকির নষ্ট হবে, যেই বদ অভ্যাসের কারণে আমার সমস্ত ইবাদত নষ্ট হবে, ওই বদ অভ্যাস আমরা রাখতে চাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, করেন আমিন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়া না থাকে, লোক দেখানো না থাকে, আল্লাহ সমস্ত রিয়া থেকে আমার আমলকে হেফাজত করে, করেন আমিন। ওয়ালিসানি মিনাল কিযবি, আল্লাহ জিহ্বা দিয়েই তো মানুষ মিথ্যা কথা বলে, আমার জিহ্বাটা তুমি হেফাজত করো যাতে আমার জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা না হয়।